আমার ভাঙা ঘরে।
তখন থেকে দিয়েছে আমাদের টক।
Hey guys, welcome to my another new vlog video. আজকের ব্লগটা হচ্ছে আমি ঘুরতে গিয়েছিলাম আমাদের টাঙ্গাইলের নতুন একটা ওপেনিং হওয়ার রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটার নাম যেহেতু পিজ্জা বার্গ অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে পিজ্জাই বেশি বানানো হয়, পিজ্জার অর্ডারটাই বেশি নেওয়া হয়। আমি যেহেতু পিজ্জা লাভার সেজন্যই চলে গিয়েছিলাম পিজ্জা বার্গ অ্যান্ড রেস্টুরেন্টে। আপনারা যারা যারা পিজ্জা লাভার আছেন তারা সবাই চলে যাবেন পিজ্জা বার্গ অ্যান্ড রেস্টুরেন্ট। লোকেশনটা হচ্ছে টাঙ্গাইল কুমুদিনী কলেজ গেটের একদমই কাছে, কুমুদিনী কলেজ গেট থেকে 1 থেকে 2 মিনিটের দূরত্বে। এই হচ্ছে পিজ্জা বার্গ অ্যান্ড রেস্টুরেন্ট। দুঃখিত, আমি বারবার পিজ্জা বার্গ বলতেছিলাম, আসলে পিজ্জা পার্ক হবে, আপনারা সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই হচ্ছে পিজ্জা বার্গ অ্যান্ড রেস্টুরেন্ট। ভেতরে ডেকোরেশনটা এতটা সুন্দর ছিল, যদিও নতুন ওপেনিং হওয়া প্রত্যেকটা জিনিসই দেখতে সুন্দর এবং গোছানো হয়। কথা হচ্ছে খানিকটা বছর যাওয়ার পরে তারপরে পরিবেশ পরিস্থিতি এবং ডেকোরেশনটা কেমন থাকে সেটা হচ্ছে বড় কথা। এদের
হাসান নাও, এই তো ভালো আছেন।
আমি রেস্টুরেন্টটাতে ঢোকার পর আমি একটা জিনিস খেয়াল করি, সেটা হচ্ছে আমার দুইটা ফ্রেন্ড ওরাও চলে আসছে পিৎজা পার্কে, যদিও কথা ছিল না ওদের সাথে দেখা হবে। যাই হোক, এসব কথা বাদ দিয়ে আমি এখন মেনু দেখব, মেনুতে কি কি ছিল, কি কি পিৎজা ছিল সেটাই আমি খেয়াল করতেছি। আমরা যেহেতু তিনজন গিয়েছিলাম, আমি, আমার আখি আপা, আমার আখি আপার হাজবেন্ড। আমরা যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে বিফ চিজি পিৎজা। এইটা হচ্ছে আখি আপা। যদিও রেস্টুরেন্টে যাওয়ার পরে আমি খাবার মেনুটা নিয়ে চেক করতেছিলাম কোনটার কত প্রাইস এবং দাম কেমন। যদিও অনেক ধরনের পিৎজা ছিল, চিকেন পিৎজা ছিল, চিকেন ডাম্পলিং ছিল, বিফ পিৎজা ছিল। আমরা অর্ডার করেছিলাম বিফ পিৎজা। পিৎজাটা অর্ডার করে আমরা একটু বসে বসে গল্প করতেছিলাম। আমার আখি আপা আমার ফ্রেন্ডের সাথে গল্প করতেছিল, ওদের খোঁজ খবর নিচ্ছিল, ওরা কিসে পড়তেছে কি করতেছে এই খোঁজগুলোই নিচ্ছিল। এদিকে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম কিভাবে রেস্টুরেন্টটা সাজানো হয়েছে। রেস্টুরেন্টের ডেকোরেশনটা এতটা সুন্দর ছিল, আমার খুবই ভালো লেগেছে।
মুখ কেন বেশকি দিলি? তুমি তো ব্লগার, এই যে আরেকজন ব্লগার, সবাই ওনার পেজটা ফলো করে দিবেন। তোমার পেজের নামটা বলে দাও।
Blog with Shubho.
Blog with Shubho, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার প্লিজ। উনি পিৎজা নিয়ে বসছে।
আপনাদেরকে দিয়েছে আমার টক।
একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমার আখি আপা একটা পিৎজা অর্ডার করেছিল, আর একটা আমার ফ্রেন্ডরা মিলে একটা পিৎজা অর্ডার করেছিলাম। ফ্রেন্ডের পিৎজা দেখলেন তো খেলাম, এরপর আমার আখি আপা যে পিৎজাটা অর্ডার করেছিল সেটা এখন খাবো।
না না, তা ঠিক আছে আঙ্কেল, এটা ঠিক আছে। জি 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 জি। আপনাদের গুরু ভাই নাই তো? ওই যে একটা যে দিয়েছিলেন ওই যে, জি জি।
দুনিয়ার গরম।
আচ্ছা আঙ্কেল, ওই যে সার্বিয়ার মোট টাকা খরচ হচ্ছে কত বর্তমান? সুবিধা হয় যে না এখন।
গাইস, পিৎজা টেস্টের কথা যদি বলি, out of 9.5, just wow. আপনারা সবাই আসবেন, মজা ছিল অনেক। তোমরা কিছু বলো, মজা ছিল না পিৎজা? শুভদা ব্লগস, আপনি কিছু বলেন, মজা ছিল না পিৎজা?
তোর বাবার নাম বলস কে?
তাহলে Blog with Shubho, sorry, blog with Shubho, blog with Shubho.
Blog with Shubho.
মজা ছিল না টেস্ট?
আমি যদি অনেস্টলি বলি তাহলে এই পিৎজার রেটিং হচ্ছে 8।
আর আমি মানে সত্যি যদি বলি, আমি pizza taste 9 of, sorry, 10 of 9.5, মজা ছিল না।
মানে পিজা 10-এ 11 দেবো।
10-এ কত দিতে চান আপনি?
11।
উনি পিৎজা টেস্ট রিভিউ দিতে বলছিলাম, উনি পিৎজা টেস্ট হচ্ছে 10 অফ হচ্ছে আউট অফ, সরি কি বলতেছি,
10 out of 11।
10 out of 11 দিচ্ছে।
কি খাওয়াই না খায় বলেছে।
কি?
পিৎজা পিৎজা দুই পিস খাইছি না, এখন পেটের মধ্যে যাইব হয়ে গেছে। না, ভালো আছে।
মজা হওয়ার তো কথা।
কাগজ তুমিও খেতে চাও?
না, আমিও না, খাবো না, ভালো লাগে।
চেয়ে আছো কেন ওদিকে?
পিজ্জা খাওয়া দাওয়া শেষ করে এখন বিল দেওয়ার পালা। যদিও আমি বিলটা পে করতেছি, বাট টাকাটা আমার না, টাকাটা ছিল হচ্ছে আমার আখি আপার। যাই হোক, আমার টাকা আর আখি আপার টাকা একই টাকা হলো।
ওই যারা ও ওইটা।
ইম্পর্টেন্ট কথা হচ্ছে, সবাই যদি আমার ফেসবুক পেজ থেকে এই ব্লগটা দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিবেন, এবং ইউটিউব চ্যানেল থেকে এই ব্লগটা দেখে থাকলে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন।